তাহলে ওখান থেকে পয়সা কাটবে, আর যারা ভুল করবে তারা টাকা দিয়ে দিবে। ব্যাপারটা বলে দিতে আমাকে যে এটা তার জন্য আবার ফর্ম ফিল আপ করতে হয়েছে দুইটা, অ্যান্টি র্যাগিং, র্যাগিং হয় না কলেজে, হ্যাঁ, ওর জন্য আবার দুটা ফর্ম ফিল আপ করতে হয়েছে।
হ্যাঁ, র্যাগিং।
একটা ওকে বলতে দিয়েছে যে আমি কোনোদিন এই কাজ করবো না, আর আমি বলতে দিয়েছি আমার ছেলে কোনোদিন এই কাজ করবে না। তারপরেও যদি করে ফেলে তাহলে পানিশমেন্ট।
এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন প্রথমে আলু ভেজে নিচ্ছি। আলুগুলো আমি একবারে ভেজে নেব, পনিরের আর হলো বড়ার একবারে। সবগুলো আলু দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হতে হতে মশলাগুলো করে নিচ্ছি। টমেটো পেস্ট হয়ে গেছে, এখন ডাল আর লঙ্কা বেটে নেব। আর এখানে লঙ্কা আর জিরে, লঙ্কা জিরে বেটে নিচ্ছি, আদা। আলুগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলো দিয়ে দিব। পনিরটা এখন ভেজে নিচ্ছি। পনির ভাজতে ভাজতে বাদাম বেটে নেব, লবণ হলুদ দিয়ে দেবো। পনির ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিলাম জিরা। এখন মশলা দিয়ে দেবো। আর এখানে পনিরগুলো দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, দেখো। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট, এখান থেকে হাফ দিয়ে দিব। এখান থেকে কাঁচা লঙ্কা, আদা জিরা বাটা হাফ দিয়ে দিব। মশলাগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। এখন জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মিলিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো হলুদ, সব মশলা দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব। এখন বাদাম বাটা দিয়ে দেব। বাদাম বাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো হাফ দিয়ে দেবো, হাফ আলু দিয়ে দিলাম ভেজে রাখা। কাজু বাদাম না থাকলে চিনে বাদাম বাটাও দিয়ে করা যায়। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা একদম ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন মশলা জল দিয়ে দিব। বেশি জল আর দেবো না, কারণ দুধটা দিয়ে দিতে হবে, পনিরটা। আজকে রান্নার কালারটা সাদা হবে। দুধ পনির দিয়ে দিলাম। দুধ আর পনিরটা দেওয়ার পরে ভালো করে ফুটবে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ কেটে দেবে না, আমি কিন্তু আর একটা রেসিপি করব একসঙ্গেই আজকে। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে দিচ্ছি, দেখাতে মনে নেই। এখন হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর হলুদ লবণ দিয়ে ডালটা এখন আমি ভালো করে ফেটিয়ে নেব।
লবণ দিয়ে দিয়েছি। এরকম করে ভালো করে আমি একদম আস্তে আস্তে ফেটিয়ে নেব। ডাল দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে কতগুলো বেশি হয়ে গেছে। এখন ডাল ফেটানো হয়ে গেছে। এই ডালের মধ্যে আমি তিনটা পনির পকোড়া করে নেব এই ডাল বাটা দিয়ে। ভালো করে মুঠো মুঠো করে আমি দিয়ে দিচ্ছি। তিনটা দেওয়া হয়ে গেল আমার। আমার সোনা বাবা পনির পকোড়া খেতে ভালোবাসে, তাই আমি এরকম করে করে নিলাম লম্বা লম্বা করে। পনির পকোড়াগুলো হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। ডালের বড়াগুলো দিয়ে দেবো। বড় বড় হলুদ কালারটা একটু সাদা হয়েছে। দেখো কতগুলো দিয়েছি, আর যতগুলো হয় দিয়ে দেবো। বড়াগুলো দেখো কি সুন্দর লাগছে, এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরেরগুলো এবার একটু ছোট ছোট করে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেল। এগুলো ভাজা বড়া খাওয়ার জন্য, আগেরগুলো ভাজা বড়া খাওয়ার জন্য, আর এটা দিয়ে রসা করার। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলে এখন আমি ফোড়নটা দিয়ে দিব, জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেল। ফোড়নে আমি এখন দিয়ে দিব টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো, বাদাম বাটা, লঙ্কার গুঁড়ো নেড়ে নিলাম। সব মশলা দেওয়া হয়ে গেল। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এখন মশলার বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দেবো। এখন ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আলুগুলো আগেই দিয়ে দিয়েছি, ভাজা আলু। এখন গরম মশলাগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিব, ঝোলটা টেনে যাবে, তার জন্য একটু বেশি করে ঝোল দিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, টাটা, বাই।